আজ সুপ্রিম কোর্টে চলছে এসএসসির হাই ভোল্টেজ চাকরি বাতিল মামলার শুনানি। লোকসভা ভোটের মাঝেই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। যে নির্দেশটা আগে দিয়েছিলেন সিঙ্গেল বেঞ্চে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই মুহূর্তে রাজনীতির ময়দানে। আচমকাই বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে তিনি বিজেপির প্রার্থী হয়েছেন তমলুক থেকে। আর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই নির্দেশের উপরই কাটাছেড়া করে একেবারে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলের ভয়ঙ্কর নির্দেশ দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। আর এই নির্দেশেই কিন্তু চুল চেরা বিশ্লেষণ আজ সুপ্রিম কোর্টে। হাই ভোল্টেজ শুনানি, ধামাকাদার শুনানিতে কিন্তু চরম ফ্যাসাদে রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে কার্যত স্বীকার করে নিয়েছে দুর্নীতি এসএসসি, আর তাতেই কিন্তু ফেঁসে গেছে রাজ্য রাজ্য সরকার মমতা ব্যানার্জি। এসএসসি কিন্তু তাদের রিপোর্টে ফাঁসিয়ে দিয়েছে রাজ্যকে। রাজ্য সরকার উল্টে এসএসসির উপর দায় চাপিয়েছে। সব মিলিয়ে তোলপাড় একেবারে সুপ্রিম কোর্ট। তবে শুনানি চলাকালীন সুপ্রিম কোর্টে উঠে এলো বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে পদক্ষেপ করা উচিত, এমনই কিন্তু দাবি রাজ্যের। আর এই দাবি শুনেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। লোকসভা ভোটের মাঝে কি তবে এবার প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যার নির্দেশে এই মামলা চলছে সুপ্রিম কোর্টে, যার নির্দেশেই একেবারে নিয়োগ দুর্নীতিকাণ্ডের ঢোল ফেটে গেছে রাজ্যে, অবশেষে এসএসসি স্বীকার করে নিয়েছে দুর্নীতির মাধ্যমে সাত হাজার শিক্ষক শিক্ষিকাকে নিয়োগ করা হয়েছিল টাকার বিনিময়ে, ঘুষের বিনিময়ে, ওএমআর সিটে কারচুপি করে, এমনকি র্যাঙ্ক জাম্প করে, এমনকি সাদা খাতা জমা দিয়ে। সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি গ্রেপ্তার হবেন? সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে কি পদক্ষেপ নেবে সুপ্রিম কোর্ট? এই সওয়াল করতেই কিন্তু একেবারে রাজ্যকে তুলোধরা করে ছাড়লেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। যা বললেন একেবারে কুপোকাত রাজ্য, সুপ্রিম কোর্টের রীতিমতো দিশেহারা এসএসসি। সুপ্রিম কোর্টে তিন বিচারপতির ডিভিশন বেঞ্চে এসএসসি মামলার শুনানি। ইতিমধ্যে এদিন শুনানিতে এসএসসি আদালতকে জানিয়েছে, বাতিল হওয়া পঁচিশ হাজার সাতশো তিপান্ন চাকরির মধ্যে উনিশ হাজার চাকরিপ্রার্থী যোগ্য। নিয়ম মেনে যোগ্যতার ভিত্তিতেই তাদেরকে নিয়োগ করা হয়েছে। দুপুর দুটোয় শুনানি শুরু হলে সওয়াল করেন চাকরিহারাদের আইনজীবী। আদালতে চাকরিহারাদের আইনজীবী বলেন, সিবিআই যে ওএমআর সিট উদ্ধার করেছে সেসবের কোনো আইনি বৈধতা নেই। পঁয়ষট্টি বি এভিডেন্স আইন অনুযায়ী বৈদ্যুতিন তথ্যের কোনো সার্টিফিকেট নেই, অথচ ছাব্বিশ হাজার চাকরি বাতিল করা হলো।
পঁয়ষট্টি বি আইনের ধারা মেনে শংসাপত্র না থাকলে প্রযুক্তির দিক থেকে এত বড় প্রভাব পড়তে পারে বলেও প্রধান বিচারপতির বেঞ্চ সওয়াল করেন চাকরিহারাদের আইনজীবী। পাল্টা প্রধান বিচারপতি বলেন, আপনি কি বলতে চাইছেন কেউ অবৈধভাবে চাকরি পায়নি? চাকরিহারাদের আইনজীবী জানান, বেআইনি নিয়োগ হয়নি, পাঁচ বছর ধরে তারা চাকরি করছেন, অথচ তার বহু শিক্ষকের চাকরি চলে গেল। ওএমআর শিটের মিরর ইমেজ সঠিকভাবে করা থাকলেই যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা সম্ভব বলে জানান আইনজীবী। সিবিআই যে তালিকা দিয়েছে তা থেকেই এই কাজ করা সম্ভব বলেও দাবি করেন চাকরিহারাদের আইনজীবী। তদন্তে প্রমাণ হওয়ার আগেই কী করে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেল, আদালতে সওয়াল করেন চাকরিহারাদের আইনজীবী। এরপরই চাকরিহারাদের আইনজীবী আদালতকে বলে, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধেও পদক্ষেপ করা উচিত, অ্যাকশন নেওয়া উচিত, তাকে গ্রেপ্তার করা উচিত, সুপ্রিম কোর্ট তার বিরুদ্ধে অ্যাকশন নিক, এমনই কিন্তু দাবি জানাতে থাকে আইনজীবী। চাকরিহারাদের ওই আইনজীবীর দাবি, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এক সাক্ষাৎকারে বলেছেন তাকে রাজনীতিতে নামার জন্য আহ্বান জানানো হয়েছে, তাই তার বিরুদ্ধেও পদক্ষেপ করা উচিত। একথা শুনে প্রধান বিচারপতি বলেন, আমার মনে হয় আমাদের মামলার মূল বিষয়ে ফোকাস করা উচিত। অর্থাৎ রাজ্যের এই যুক্তি, চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের আইনজীবীর এই যুক্তি ধোপে টিকল না, তাদের কোনো যুক্তিতে কর্ণপাত করলেন না প্রধান বিচারপতি। অর্থাৎ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে যখন সওয়াল করা হলো, তার বিরুদ্ধে যখন পদক্ষেপ নেওয়ার দাবি জানানো হলো সুপ্রিম কোর্টে, তখনই কিন্তু প্রধান বিচারপতি বললেন, আপনারা কি বলতে চাইছেন কোনো দুর্নীতি হয়নি, দুর্নীতির মাধ্যমে চাকরি হয়নি? এমনকি আমাদের মূল বিষয়ে ফোকাস করা উচিত, এটা মূল বিষয় নয়। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এখানে বিচার হচ্ছে না, এখানে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকা এবং রাজ্য মন্ত্রিসভার ওপর যে সিবিআই তদন্তের নির্দেশ, তার উপর বিচার চলছে, বিচার প্রক্রিয়া চলছে। এসএসসি মামলার শুনানি চলছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন তিন বিচারপতির বেঞ্চে চলছে এসএসসি মামলার চাকরি বাতিলের শুনানি। বেঞ্চে রয়েছেন বিচারপতি জেবি পারদিওয়ালা, বিচারপতি মনোজ মিশ্র এবং বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু ধামাকাদার রায় দিতে চলেছেন প্রধান বিচারপতি। তবে আজ সারা দিনের যে শুনানি, যা পর্যবেক্ষণ, তাতে কিন্তু রাজ্যের বিপক্ষেই এখনও পর্যন্ত সব কিছু গেছে রাজ্যের বিপক্ষে। পরিকল্পিত বৃহত্তর জালিয়াতি, এমনই পর্যবেক্ষণ প্রধান বিচারপতির। এমনকি সুপার নিউমেরিক পোস্ট নিয়েও কিন্তু রাজ্যকে তুলোধনা করে ছেড়েছেন প্রধান বিচারপতি। এই যে সাত হাজার নিয়োগ হলো, এই সাত হাজার নিয়োগটা বেআইনিভাবে হলো, এত বড় জালিয়াতি কি কিছুই জানতো না রাজ্য? কিছুই জানতেন না মমতা ব্যানার্জি? কিছুই জানতেন না রাজ্য মন্ত্রিসভা?
এই প্রশ্নগুলি কিন্তু উঠে গেছে এই মুহূর্তে। তবে সব মিলিয়ে আজ সারা দিনের যে বিচার পর্ব, তাতে কিন্তু প্রধান বিচারপতির মাঝে পর্যবেক্ষণ, সব নিয়োগ বাতিল করাই উচিত। যখন কোনো তথ্য নেই, ওএমআর সিট কেন পুড়িয়ে ফেলা হয়েছে, কেন নষ্ট করা হয়েছে, কেন ডিজিটাইজড ওএমআর সিট তথ্য রাখা হয়নি, এই প্রশ্নগুলি কিন্তু তুলে দিয়েছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। এবং ওএমআর সিট সংরক্ষণ কেন করেনি নাইসা, নাইসাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তারা কেন অন্য সংস্থাকে দায়িত্ব দিল, কেন এত বড় জালিয়াতি হলো, এসএসসি কেন বলেনি নাইসা যখন পারবে না তখন তারা ছেড়ে দিক, আমরা অন্য সংস্থাকে দায়িত্ব দেবো। এবং আরটিআই আইনে এতদিন পর্যন্ত যারা আরটিআই করেছেন তাদেরকে কেন ভুল তথ্য দেওয়া হয়েছিল, এমনকি এসএসসির চেয়ারম্যান বারবার দাবি করেছেন, এমনকি হাইকোর্টে তিনবার হলফনামা দিয়েছেন। হাইকোর্টে চাকরি বাতিলের পর তিনি জানিয়েছেন ঘটা করে সাংবাদিক সম্মেলন করে যে পাঁচ হাজার দুশো জনের কিছু বেশি অযোগ্য শিক্ষক শিক্ষিকারা, বাকিরা যোগ্য। কিন্তু আজ সুপ্রিম কোর্টে জমা দিলেন সাত হাজার জনের নাম, অর্থাৎ সাত হাজার অযোগ্য শিক্ষক শিক্ষিকা। তাহলে দু হাজার কীভাবে বেড়ে গেল? এই দু হাজার কি ছানা পারল? এই প্রশ্নগুলি কিন্তু উঠে গেছে। অর্থাৎ সুপ্রিম কোর্টে কিন্তু পাল্টি খেয়েছে এসএসসির চেয়ারম্যান। সব মিলিয়ে কিন্তু একেবারে কুপোকাত এসএসসি, জোর ধাক্কা রাজ্যের। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই মামলার ফাইনাল জাজমেন্ট, অর্থাৎ এই মামলার রায়দান করতে চলেছেন প্রধান বিচারপতি। কি আসতে চলেছে রায়, কি আসতে চলেছে নির্দেশ, রাজ্য মন্ত্রিসভার উপর সিবিআই তদন্ত কি বহাল থাকবে, চাকরি বাতিলের নির্দেশ কি বহাল থাকবে? হাইকোর্টের নির্দেশে কিন্তু হস্তক্ষেপ করতে চাইছে না কিছুতেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। হাইকোর্টের নির্দেশে কিন্তু বহাল রাখতে চাইছে প্রধান বিচারপতি, এমনই কিন্তু খবর উঠে আসছে। তবে শেষ পর্যন্ত তার রায়দান না হলে কিন্তু সব কিছু পরিষ্কার হবে না। তবে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার দাবি জানাতেই কিন্তু রাজ্যকে একেবারে ভৎসনা করল, চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের আইনজীবীদের ভৎসনা করলেন প্রধান বিচারপতি। আগামী দিনে কি হতে চলেছে, কী নির্দেশ দিতে চলেছে সুপ্রিম কোর্ট, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।